আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্র পত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই অগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে হুম আ নেছিলছিলু হুম তো এটা আসলে ছিল প্রদানমন্তী বনভবন কেন্দ্র হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তোটা ছড়িয়ে পড়ে এবং একটা লুপ পাতেস হুম যে লুম্পিনাস স্টাইল ইট হুম কত উল্লেখযোগ্য ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক গুপ্ত এটা লুটপাটের গুপ্ত না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং माननीय প্রধানমন্ত্রীকেও হুম ডিবার্সিতে ছিলাম হুম তারা সেই ভাষাতে হামলা করে আচ্ছা তারা জানতো না হুম সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে হুম কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম হুম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট হুম করতে থাকে হুম আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুম এর ভিতর সেখানে কমিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ আসলে সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে কিন্তু একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করব খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে

তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ আবার এটাও ছিল যে জনতার হাতে তুলে দিতে এটা অবশ্যই তখন একটা মানসিক ভাবে ভেতর ভেতরে ভেঙে পড়েছিলাম এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাস লাল পতাকা শরীর ব্যাস লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে সেটা খালি ছিল ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে ও তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর

আপনি প্রথম যান না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওইরকম পরিস্থিতি বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মতো হম আমার একটা উদ্দেশ্য ছিল যে ওখান থেকে কিছু করা যায় কিনা আচ্ছা কিছু একটা করা যায় কিনা সংঘটিত করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ হম কর্মচারীদের অসন্তোষ হম এগুলো প্রতিদিনই এগুলা লক্ষ্য লক্ষ্য করতাম মানে পেশাজীবীদের যে ক্ষোভ আর কি সময় ভাবলাম যে এটার সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা এই চিন্তাতেই তিন মাস পরে আচ্ছা এরপরে একে একে সবাই হচ্ছে তো আমি তো নেছি পরেন্স হুম পররাষ্ট্রন্তে আপলো আমারতে তখনই 212টা খুনের মামলার আমি আসামে হইতিছি তারপর এই অবস্থাও নাকি বলল আবার এখান থেকেও অনেক কোন রোজ হচ্ছিল আমি যেন সতর্কভাবে হুম চিঠিতে চলে আসে এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ওষুধ খাওয়াবে তারপরে একশ নম্বর যে লোকটা হলো তার কলকাতায় এসে নয় মার ছিলাম এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হল একটা বৈঠক করছিলাম অনেক রাতে না তখন করতে ওখানে আমাকে অ্যারেস্ট করা হল তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন জেল তো বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি আর তখন যুব কংগ্রেস কন্ট্রোল দায়িত্ব ছিলাম তখন এসেছিলেন মানে আমাদের বিজয় দিবসে আমাকে প্রধান অতিথি করেছেন বেশ